কিন্তু আহলে বায়াতের কথা আছে। আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা, ওয়া ইউতাহহিরুকুম তাহীর মানে পবিত্র, তাতহীরা। তাহলে কোরআনে আছে কি নাই? ভাষার পরিবর্তন, কিন্তু জিনিস কোরআনে কি? তাহলে পাকে পান্জাতন বলতে কি ভয় আছে? আর তার মধ্যে অনেকের ভয় লাগে, হুজুররা ভয় লাগে, দেখি কইও না, কইও না। আরে হুজুর, তুমি মাদ্রাসায় পড়ছো, সিলেবাস করে বড় হইছো, তুমি কিতাব পড়ো না। কারণ তুমি এইরকম একটা কিতাব পেতে গেলে অনেক টিয়া লাগবে, তুমি এটিয়া কই পাইবা? টেক্সটের কিতাবের দাম 60,000, 30,000। তুমি পাকে পান্জাতন খুঁজতে কইবা না, কারণ তুমি তো চশমা পরে লাইছো ইয়াজিদের। সে ইয়াজিদের প্রেমের কি পড়ছে? চশমা পড়ছে। কিতাব খুললে দেখে ইয়াজিদ বালা, ইয়াজিদ কি এত খারাপ না বালা।
রাফি, এই রোজা এই ওয়াজটা ইউটিউবে ছাড়বা?
তার মারে বিয়ে দেখনি ইয়াজিদের কাছে সমস্যা কি? বালা মানুষ তো। তার মায়ের নাম রাখো ইয়াজিদ, তার ফুতের নাম রাখো ইয়াজিদ। আগামীতে আপনাদের ছেলে সন্তানের নাম রাখবেন কি ইয়াজিদ রাখবেন না? এত খারাপ এটা, এটা দেখবেন হুজুররা ভালো কয়। আবার আঙ্গ দক্ষিণ বরের একজন পীর বার হইছে, এত কয় ইয়াজিদ 100 টাকা নফল নামাজ পড়ছে।
আস্তাগফিরুল্লাহ।
নাম কইতাম না আমি, বুঝে নিয়ে। দক্ষিণবঙ্গের পীর কইছে ইয়াজিদ খুব ভালো মানুষ, সে 100 রাকাত নফল নামাজ দৈনিক। আবার কয় হযরত ইয়াজিদ রাদিয়াল্লাহু কয়, হযরত ইয়াজিদ, তাই সম্মান ইয়াজিদের উপরে, যার উপরে লানত তার উপরে তার সম্মান নেই।
নাউজুবিল্লাহ।
এই আমি কিন্তু বলি, আপনারা কিন্তু সিলেবাস পড়ছেন, যারা পড়াশোনা করছেন বিস্তারিত পড়েন নাই। যদি ইয়াজিদের উপরে বাড়াবাড়ি করে তাহলে আগা বেড়ে কেটে যাইব, ওরাতে ঝামেলাইব। কারণ এই পৃথিবীতে উমাইয়া শাসকের সর্বপ্রথম রাজতন্ত্র কায়েমে করে ইয়াজিদের বাবা। কে করে?
ইয়াজিদের বাবা,
প্রমাণ লাগবে? খুললে নেন, সব আছে। যদি কারো সাহস থাকে বুকে হাত দিয়ে প্রমাণ করে। রাজতন্ত্র কায়েম করে সর্বপ্রথম কে?
ইয়াজিদের বাবা।
কারণ তিনি তিনার ছেলের এক বয় দিয়ে গেছে গদিতে। এই রাজতন্ত্র দেশ কি হয়েছে? দেন না, ডরে মাইক বন্ধ করে দিছি। হুজুরে মাইক দেওয়া আসলে রাজি না ডরে, ও দুইটা বলে নিব কার ফুল বলে। যাক হুজুরে যেটা বলছে হুজুরের দৃষ্টিকোণ, এটা হুজুরের ইচ্ছা, আসলে কিছু হলো না। যাক, আরো কারণ আছে। ওই কি বলতেছিলাম, রাজতন্ত্র নিজের ছেলেকে নিজে ক্ষমতায় বয়া মাসের থেকে বায়াত নিছে যে আমার ছেলের নামে তোমরা কি করো, বায়াত হও।
বায়াত গ্রহণ করো।
রাজতন্ত্র কি করে দিয়ে গেল? এই রাজতন্ত্র আইজ পর্যন্ত দেশ কি জোর জুলুম। নবীজি বললা গেছে 30 বছর পর্যন্ত রহমত ও খেলাফতের নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে। 30 বছর পরে জুলুম বা স্বৈরাচার জালেম পৃথিবীতে রাজত্ব করবে। চলতেছে কিনা? শেষ ইমাম মাহাদি আসার পরে আবার আমরা খেলাফত ফিরে পাবো। কি পাবো? আমার নবীরটা কি? খেলাফত। নবীরটা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুরটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুরটা কি? উসমান গনিরটা কি? মাওলা আলীরটা কি? এরপরে শুরু হয়েছে রাজতন্ত্র। আমার কথাটা নবী কইয়ে দিয়ে গেছে, তো নবীর কথা অক্ষরে অক্ষরে ভবিষ্যৎবাণী কি? আমি একটা হাদিস বলবো, হাদিসটা তিরমিজিতে আছে। কোথায় আছে? আপনারা আলেম দেখে আমি খুলতাছি, তাহলে খোলার দরকারও আমার কি? কারণ আলেমরা একটা পাইলে যথেষ্ট ভাবে তারা মনে খুশি হবে। তিরমিজি শরীফের হাদিস, মজার এক হাদিস। হাদিস হলো হযরতে আব্বাস এবং হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে, দুইজন সাহাবা। আব্বাসের কথা তার বইলে লাভ নাই, রাইসুল মুহাদ্দিসিন। আপনারা বুঝবেন না, যারা আলেম ওরা বুঝবে। এখানে হাদিসটা স্পষ্ট এত সুন্দর করে আনা হয়েছে, আমি এমনি চাইয়া পড়তে গেলে অনেক সময়ের দরকার। আমার কিন্তু এগুলো মুখস্থ আছে না, আপনারা প্রমাণ করার লেগে আমি কি করছি, আমি বহু কষ্ট করে ঠিক দিয়ে দিয়ে এগুলো কি করছি, বের করছি। অনেক কষ্ট হয়েছে আমার নাম্বার বের করতে। এই হাদিসে আছে, নবীজি একবার হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাস তুমি একটু আমাদের মুয়াবিয়াকে ডাকো, আমার তার সাথে কি আছে? তখন ভালো সম্পর্ক ছিল, কি ছিল? ভালো সম্পর্ক ছিল। তো ওনার খাদেম বলতেছে, জনাব খাচ্ছে। কি করছে? কে ডাক দিছে? নবী। হ্যাঁ, খাদেম কি বললো? গুরু ডাক দিছে। ভক্ত যদি কয় আমি খাইতেছি পরে যাবো, এটা কি ভক্ত? এটা বেয়াদব হচ্ছে না? আর কি লাগবে? বেশি লাগবে না। আমি বলছি বেশি বাড়াবাড়ি করলে আমি আরো শিকড় জানি, আরো জানি, আরো উপরে জানি। আমি কিন্তু আমার তে কমু না, সব এনতে কমু। কিন্তু আপনারা তো পড়েন না, আপনাদের কাঠের চশমা লাগাইয়া সিলেবাস পরে পাশ করে দিছে। যদি পড়েন তাহলে ফেস লাগবো। রাজতন্ত্রের বিরুদ্ধে আপনারা যাইবেন কেন? রাজতন্ত্রের বিরুদ্ধে কি? যেন আপনাদের পড়ায় না ভালো করে। এটা আল বিদা ওয়ান নিহায়াতে আছে, একটু কষ্ট করেন, আল বিদা ওয়ান নিহায়াতে খোলেন আট খণ্ডটা, এই তালাটা টান দেন, আমি দেখাইতেছি। কারণ আমি কোনো কথা জীবনে এমনি কাহিনী কইতাম না, কারণ কাহিনী ইচ্ছা কাহিনীর যুগ শেষ, এখন দালিলের যুগ। কিসের যুগ? চলে যাইবেন মানুষ আট খণ্ডটা দেন। এই যে আল বিদা ওয়ান নিহায়া আট খণ্ড, islamic ফাউন্ডেশন বাংলা, এটা কোনটা? এটা তো আর কারো হাত আছে? আচ্ছা, এন কিন্তু যে সরকার islamic ফাউন্ডেশন আবিষ্কার করছে, সরকারের বিরুদ্ধে গেছে একেবারে হাদিস। বুঝেন নাই? islamic ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কে?
কিছু করার নাই, শব্দটা আলেমরা লেখছে, হ্যাঁ তো লেখছে না। এই যে আমি এখানে ঠিক দিছি যে এখানেই আছে এই আল বিদায়া ওয়ান নিহায়া 8 খণ্ডের ভিতরে, এটা কি এটা আছে যে 30 বছর পরে কি রহমতের নীতি ও খেলাফতের নীতিতে রাষ্ট্র পরিচালিত হবে 30 বছর পর্যন্ত। আর 30 বছর পরে 6 মাস বাকি থাকবে। কয় মাস? এই 6 মাস ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু খেলাফতে থাকবে, 6 মাস পরে জুলুমবাজের কাছে রাষ্ট্র চলে যাবে। বিশ্বাস না হলে বাংলা না, বাংলা তো বলতে পারবেন, এটা আবার মিলাই নেন। 6 মাস পরে কি কইছে? 30 বছর পরে কার কাছে রাষ্ট্র যাবে? এখন আপনারা বিচার করেন, আমি একজন কার কাছে যাবে? জুলুমবাজের কাছে। এরপরে যাবে স্বৈরাচারের কাছে, শুরু হবে দেশ। আচ্ছা, এরপর আসেন 232 পৃষ্ঠা বাংলাটা, আপনার তো বাংলা দিলে সহজে বুঝবেন। কত পৃষ্ঠা?
232।
232 পৃষ্ঠা। হ্যাঁ, আমি সুন্দর করে আবার দাগ পাচ্ছি, যে স্যার দাগ পাচ্ছি না। এই দেখেন, ইমাম আহমদ ইবনে মুসলিম ও হাকিম, খেয়াল রাখবেন, তারা মুস্তাদরাক আলা সাহিহাইন, মুস্তাদরাক আলা ঠিক, এটার মধ্যে, এবং আবু ওয়ানা আল ওয়াজ্জা ইবনে আব্দুল্লাহ আইশুফিরি সূত্রে তিনি আবু হামজা ইমরান ইবনে আবু তাহা থেকে তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন। তিনি ইবনে আব্বাস বলেন, একবার আমি বালকদের সাথে খেলছিলাম, তখন হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে উপস্থিত হলেন। তখন আমি ভাবলাম নিশ্চয়ই তিনি আমার কাছে এসেছেন। তখন আমি এক দরজায় আড়ালে আত্মগোপন করলাম। তিনি আমার কাছে এসে আমাকে একটি বা দুটি মৃদু ধাক্কা দিলেন। নবীজি কি দিলেন? মহব্বত করে কি দিলেন? ধাক্কা দিলেন, আড়ালে ধাক্কা দিলেন। তারপর বললেন, যাও আমার কথা বলো মুয়াবিয়াকে। কে বললেন? আমার কথা বলো মুয়াবিয়াকে ডেকে আনো। মুয়াবিয়াকে নবী বললে কি রাদিয়াল্লাহু বলতে হবে? নবীর ভাষা, কার ভাষা? আঙ্গ ভাষা না, কার ভাষা? নবীর ভাষা। মুয়াবিয়াকে ডেকে আনো। উল্লেখ্য যে তিনি ওহী লেখক ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, তখন আমি গিয়ে তাকে ডাকলাম, তখন আমাকে বলা হলো সে খাচ্ছে। আমি আর কি করবো যে হুজুররা আমার প্রতি আবার গরম, কি জমিদার হাতে গুরু ডাকছে, হ্যাঁ খাচ্ছে, আবার নিজে কয় না তো খাদেমে কইতেছে কি আমার কথা, এটার বিরুদ্ধে মামলা করবেন আজ থেকে, আমার বিরুদ্ধে নয়। সিয়া কইবেন আপনারা তো একটা পাইছেন মাওলানির পক্ষে কইলে মুয়াবিয়ার একটু, আমি তো মুয়াবিয়ার বিপক্ষে কইছি না, আমি হাদিস শোনাচ্ছি, বিপক্ষে আপনারা যেতে পারবেন না, কারণ আপনার এই ব্যাপারে কোনো জ্ঞান নাই, আগেই বলছি এটা আমাদের বিষয়, আমি শুধু শোনাচ্ছি। কেন শোনাচ্ছি? ওই যে বলছি আপনি ইয়াজিদকে বাঁচাইবেন, ইয়াজিদকে বাঁচাইতে গেলে আসল গোড়া বন্ধু কাটিয়ে দেবো, সাবধান। এতটুকু থাকেন ইয়াজিদ কাফের। যদি বলেন ইয়াজিদ কাফের না ফাসেক, তাহলে আমি আরো উপরে যাবো, তাহলে গোড়া বইরা টান দিমু। কারণ ইয়াজিদের বাবা যে খ্রিস্টান মাইয়া মাইসুনকে প্রিয়তমা হিসাবে রাখছিল দামেশকে, এর সাথে তো মিলন করলো, এটা কি জিনা হয় নাই? তো ইয়াজিদ কি জারজ না? তারে কি করে আবার ফাসেক কোন আপনি? ফাসেক তো মানে মিথ্যাবাদী।
আরে কি করে বাসে কইবে? সে তো কাফের, জারজ তো জারজ। উতুল্লিন বাদা যালিকা জানিম। যে নবী আহলে বায়াতের সাথে দুশমনি করলো, সে তো আর জারজ তো এমনি ব্লাড হয়ে গেছে। আমি আগেই বলছি, যিনি দেখবেন নবীর দুষ্টটি টোকায়, ছোট্ট কাট্ট নবী ইরানি, নবীর মা বাবা জান্নাতি না জাহান্নামী, এগুলো বেশি বিচারবে, নিশ্চয় মনে রাখবে সে যদি জারজ নাও হয়, তার বাবা জারজ, তার বাবা জারজ না, তার দাদা জারজ, তার দাদা জারজ না, তার পর বাবা বড় বাবা জারজ, তার বংশের মধ্যে কেউ নাই কেউ জারজ আছে, আর সেই জারজের ব্লাড তার ভিতরে আছে। খোদার কসম, এটা গ্যারান্টি। আর নাহলে আমার সামনে আমি বইবে না। তে জারজকে তার বংশধর আমি গনে গনে আমি আমার গৌসে পাকের বেলায়েতের নজরে, আমার মাওলা আলীর বেলায়েতের নজরে আমি বলে দিব জারজটাকে আমার সামনে আনবেন, তার সাহস নাই বসা। কারণ আমার নবীর অনেক দিন বলছিল, নবী এলমে গায়েব জানে না, এই না সেই না। একবার মিম্বরে দাঁড়িয়ে গেছে, এইবার কার কি প্রশ্ন আছে তারা, বুখারীর হাদিস কিন্তু, কার কি প্রশ্ন আছে? অনেক সাহাবী অনেক প্রশ্ন করছে। এই মুগিরা নবীরে বলছিল, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, নবীকে বলছিল পাগল, আর আল্লাহ বলছে তুই জারজ। আল্লাহ কি বলছে? আল্লাহ তাকে মিশা তবে নিশ্চয় সে কি? এখনো যারা নবীকে ছোট করে দেখবে, নবীর দোষ খুঁজবে, পাঞ্জাবিটা লম্বা না বাইকা, এই নবীজি থুতু পবিত্র না অপবিত্র, নিশ্চয় মনে রাখবেন জারজ সন্তান।